যে সকল স্প্রে করলে লতি ফুটাইতে সহযোগিতা করবে এবং লতি বড় করতে সহযোগিতা করবে এবং ফলন বৃদ্ধি করতে সহযোগিতা করবে, এরকম কিছু স্প্রে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যারা আমাদেরকে ফোন কল করে বলেন যে ভাই লতি বৃদ্ধি করব, বড় করব কি করে, লতির মাথা বেরোয় যাচ্ছে, করণীয় কি, শুধু তাদের জন্যই এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার লতির প্রোডাকশনগুলো কেমন। শুরুতে আপনাদেরকে বলে দিই, আমি এখনও আপনাদেরকে বলে রাখি যে GA3, টরাস বা G1 এই তিনটার কোনোটাই আমার এই যে 3.5 মাস গাছের বয়স, আমি তিনটার কোনোটাই ব্যবহার করিনি। শুধু আপনাদের সুবিধার্থের জন্যই আমি এই তিনটা ওষুধ নিয়ে আজকে আলোচনা করব। এই যে আমার প্রোডাকশনগুলো দেখতে পাচ্ছেন, আমি প্রতি শুক্রবারে আমার এই জমি থেকে লতিগুলো উত্তোলন করে থাকি। আপনারা আমার গত ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখবেন 33% জমি থেকে এবং আর একটা 30% আমি এই দুইটা জমি থেকে কেমন লতি উত্তোলন করে থাকি এটা নিয়ে আমি অনেক ভিডিও দিছি। তো এখন আলোচনা করব যে GA3, তারপরে যে দেখতে পাচ্ছেন টরাস বা G1, এই তিনটা ওষুধের একই কাজ। এটা এক ধরনের বড়ি। যদি কারোর 25 থেকে 33% জমি থেকে থাকে তাহলে সেই জমিতে এই এক পাতায় তিনটে ওষুধের যে কোনো একটা ওষুধ এক পাতা আপনারা 16 বা 18 লিটার ড্রামে এই যে বড়িটা, এটা সুন্দরভাবে আপনারা গোলায় নেবেন। গোলানোর পরে আপনার জমিতে ভালোভাবে স্প্রে করে দেবেন উপর দিয়ে। এবং আপনারা যদি মনে করেন যে না আমি সারের সাথে ব্যবহার করব, তাহলে এই তিনটা বড়িও আপনি সারের সাথে মিক্স করে, ইউরিয়া সারের সাথে মিক্স করে আপনার জমিতে আপনি ছিটাই দিতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনারা তিনটা যে কোনো একটা মনে করেন ব্যবহার করলেন, অনেকে আছে যে একটার জায়গায় দুইটাও দেয়, তিনটাও দেয় অতিরিক্ত ফলন পাওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু জানাই যে অতিরিক্ত আপনি ব্যবহার করতে পারবেন, তবে আপনার যে গাছটা থেকে যে পুষ্টিটা একদম টেনে শোষণ করতেছে, এটা অতিরিক্ত মাত্রায় যখন আপনার গাছ থেকে পুষ্টি নিয়ে এসে আপনার লতির প্রোডাকশন বৃদ্ধি করবে, এটার আয়ুকাল কমে আসবে। আয়ুকাল বলতে আমি যদি গাছ থেকে 8 মাস ফলন উত্তোলন করতে পারি, সেখানে আপনি 5 মাস ফলন উত্তোলন করতে পারেন, বাকি 3 মাসের আয়ুকাল আপনার নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। এবং আমি সাধারণত এই সকল ওষুধগুলা ব্যক্তিগত বিষয়টা আলোচনা করতেছি, আমি আমাদের পুরাতন গাছের জন্য ব্যবহার করে থাকি। যদি গাছের বয়স আপনার 5.5 মাস, 6 মাস হয়ে যায়, সেই সকল গাছে এই ধরনের ওষুধ ব্যবহার করা হয় মূলত, বা বাড়ন্ত ওষুধ বা বায়োগ্রিন এই টাইপের ওষুধও ব্যবহার করা হয় অতিরিক্ত মাত্রায়, কারণ পুরাতন গাছের জন্য। আর যখন নতুন গাছ, অতএব 2.5 মাস 3 মাস লতি আসা শুরু হয়ে গেছে, বা 2বার 3বার লতি কাটছেন বা 4বার লতি কাটা হয়ে গেছে, এই সকল গাছের জন্য একটা পাতায় আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি বলবো না যে এটা ব্যবহার করবেন, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, যেহেতু অনেক চাষিরা এটা ব্যবহার করতেছে।
আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এখনও ব্যবহার করিনি, যেহেতু আমার প্রোডাকশন মোটামুটি ভালো, এই জন্য আমার ব্যবহার করার প্রয়োজন মনে হয়নি। পুরাতন গাছে ব্যবহার করি, নতুন গাছে এই যাবৎ পর্যন্ত কখনও ব্যবহার করা হয়নি। আমি আমার জায়গার থেকে ক্লিয়ার করে দিলাম। এখন আপনারা চাইলে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে এখানে ক্ষতির বিষয়টা আমি আলোচনা করি, যেহেতু এটা প্রোডাকশনও ভালো পাবেন, কারণ একটা জিনিসকে আমি যখন জোরপূর্বক আমি এটাকে তৈরি করতেছি, অবশ্যই তার কিছুটা হলো আপনার পুষ্টির দিক থেকে হোক বা গাছের আয়ুকালের দিক থেকে একটু সার্ভিস কম পাবেন। তবে প্রোডাকশন মোটামুটি ভালো পাওয়া যায়। যাদের গাছের লতি ছোট হয়, তারপরে আপনার প্রোডাকশন কম হয়, সেই সকল গাছে এই তিনটার যে কোনো একটা ব্যবহার করলে আপনি প্রোডাকশন ভালো পাবেন, তবে আয়ুকাল আপনি কম পাবেন। যা অনেক চাষিরাই এই বিষয়ে আলোচনা করে না বা আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করে না। কেউ কেউ বলে থাকে, কিন্তু আমার চোখে এখনও ওই টাইপের ভিডিও পড়িনি। তো আমি আপনাদেরকে এই তিনটা ওষুধের গুণাগুণ এবং মানে ক্ষতির দিক, ভালো দিক দুইটাই আপনাদেরকে তুলে ধরলাম। এখন আপনারা ব্যবহার করতে পারবেন কি পারবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এছাড়া যদি এই কোম্পানিগুলোর ওষুধ যদি না পান, এই কোম্পানি বা এই গ্রুপের আরও অন্য অন্য ওষুধ আছে যা সারের দোকানে যে আপনারা বললে অবশ্যই আপনাদেরকে দেবে। এবং আমি যে ওষুধগুলো বললাম এই স্ক্রিনশটগুলো আপনারা তাদেরকে দেখাবেন, দেখাইলে হয়তো তারা এইটা দেখে আপনাদের জেলায় যেটা পাবেন, বাড়ন্ত ওষুধ বলে থাকে অনেকেই, এগুলো আপনারা খোঁজ করে নিতে পারেন। আর যদি মনে করেন যে না ভাই আপনি সংগ্রহ করে দিলে একটু ভালো হয়, তাহলে আমি চেষ্টা করব যে আপনার জেলায় এগুলো পাঠানো যায় কি না। আর যারা নতুন চাষি ভাই আছেন যে লতি কচু চাষ করতে চান, চারা সংগ্রহ করতে চান, ভালো জাতের চারা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি পরামর্শ লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।